উন্নয়নের পাঁচালি শোনাতে চাপড়ার পিঁপড়াগাছি পঞ্চায়েত এলাকায় হাজির চাপড়ার বিধায়ক রুকবানুর রহমান। সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে উন্নয়নের পাঁচালি কর্মসূচি। মঙ্গলবার চাপড়ার পিঁপড়াগাছি পঞ্চায়েত এলাকায় চাপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের এই কর্মসূচিতে বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন পিঁপড়াগাছি পঞ্চায়েতের প্রধান মুকুল মজুমদার, চাপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি রাজীব শেখ, যুব সভাপতি কামারুজ্জামান বিশ্বাস, পিঁপড়াগাছি অঞ্চল তৃণমূলের সভাপতি রফিকুল ইসলাম শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন প্রথমে দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচির উদ্বোধন করেন বিধায়ক রুকবানুর রহমান। এরপর এলাকায় ঘুরে ঘুরে স্থানীয় বাসিন্দাদের কাছে রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পের খতিয়ান তুলে ধরেন। এর পাশাপাশি এলাকাবাসীর সমস্যার কথা শুনে তার সমাধানের আশ্বাস দেন তিনি। বিধায়ককে কাছে পেয়ে এবং সমস্যার কথা জানতে পেরে খুশি এলাকাবাসী। চাপড়া থেকে পবিত্র সরকারের রিপোর্ট, Gee News Bangla.
আপনারা জানেন উন্নয়নের পাঁচালী এই কর্মসূচি আমাদের এই মাসের শুরুতেই আমাদের শুভারম্ভ হয়েছিল এই পশ্চিমবাংলায়। সারা পশ্চিমবাংলায় এই কর্মসূচি মানুষের উন্নয়নের কথা, মামাটি মানুষের সরকারের উন্নয়নের কথা, সেই হিসেবে আমরা চাপড়া ব্লকের পিঁপড়াগাছি গ্রামে আজকের এসছি মানুষের কথা শুনতে। এখানে অনেক মানুষের সঙ্গে কথা বললাম, আমাদের বিশেষ করে মহিলাদের সঙ্গে কথা বললাম যারা বিভিন্ন প্রকল্প শিক্ষাশ্রী থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে অনেক প্রকল্পর তারা পরিষেবাটা পাচ্ছেন। এবং একটা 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 অভিযোগ আছে এখানে রাস্তার কিছু অসুবিধা আছে, বর্ষাকালে রাস্তাটা খারাপ হয়ে গেছে, সেই রাস্তাটা আমরা খুব তাড়াতাড়ি কাজ শুরু করে দেবো আশা করছি। এবং মানুষ এখানে খুশি, মানুষ শুধু একটাই কথা বলছে যে রাস্তাটা একটু করে দেন, আমি অবশ্যই রাস্তাটা হয়ে যাবে। এই এই ঠান্ডার মৌসুমেই আমরা রাস্তাটার কাজ শুরু করবো। একটা মানুষের উৎসাহ আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে গ্রামের মানুষ সবাই কাতারে কাতারে বেরিয়েছে, সবাই বিশেষ করে মহিলারা, আমাদের মা বোনেরা, তারা আমাদের কথা শুনতে এসছেন, উন্নয়নের পাঁচালির কথা শুনতে এসছেন এবং দিদির কথা শুনতে এসছেন। দিদিকে ওরা ওনারা সবাই ভালোবাসেন এবং দিদি দু হাজার এগারোতে যে উন্নয়নটা করেছেন, মামাটি মানুষের সরকার যে উন্নয়নটা করেছে, তার কথাই আমরা বলতে এসেছি এবং সারাদিন এই গ্রামেই আমরা ঘুরবো আজকে।
আজকে এই পথের পাঁচালিতে আমরা আমাদের গ্রামে এমএলএ সাহেবকে পেয়েছি। এবার ওনাকে আমাদের যে গ্রামের উন্নয়নের কথা বলেছি, আর হচ্ছে আমরা এর সাথে সাথে যে সরকারি প্রকল্পগুলো আছে সেগুলো লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, এগুলো আমরা পেয়েছি। এবার অনেক অনেক সমস্যা আমরা দূর করতে পেরেছি। আর এর সাথে একটা সমস্যা ছিল, একটা রাস্তা, সেই রাস্তাটা ওনাকে জানিয়েছি, উনি বলেছেন হ্যাঁ সব ঠিক করে দেবো। এমএলএকে হাতে পেয়ে আমরা খুব খুশি হয়েছি এবং ভালো লেগেছে। উনি আমাদের যে সমস্যাগুলো বলেছি সেগুলো উনি শুনলেন এবং শুনে আমাদের কথা দিয়েছেন বা আশ্বাস দিয়েছেন, এই জন্য আমরা খুশি হয়েছি।